আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আমি আলোচনা করব ক্রামারের নিয়ম নিয়ে। তো ক্রামারের নিয়ম হচ্ছে যে কোনো লিনিয়ার ইকুয়েশনকে নির্ণায়কের মাধ্যমে সমাধান করার প্রক্রিয়া, ঠিক আছে? এটা একটা লিনিয়ার ইকুয়েশন, এই ইকুয়েশনটাকে বা এই সমীকরণটাকে নির্ণায়কের মাধ্যমে সমাধান করতে হবে। অর্থাৎ আমাদেরকে, আমি যদি এক্স ওয়াই জেড এর মান বের করতে চাই তাহলে x equal dx by d, হ্যাঁ, আবার y equal dy by d, এই ডিতে কিন্তু ডিটারমিনেন্ট, ঠিক আছে, বা নির্ণায়ক, আর z equal তাহলে dz by d, ঠিক আছে। আচ্ছা, ডিতে কি বোঝাচ্ছে? ডিতে হচ্ছে নির্ণায়ক বা ডিটারমিনেন্ট। আচ্ছা, এই ডিটা কি? এই ডিটা হচ্ছে যে এখানে যে মানটা আছে বা এখানে যে চলকগুলো আছে, চলক ব্যতীত যে মানগুলো আছে তার নির্ণায়ক, ঠিক আছে। আর ডিএক্স কি? ডিএক্স হচ্ছে এক্স এর জায়গায় এই মানগুলো বসিয়ে নির্ণায়ক, যে নির্ণায়ক বের করলে যে মানটা হবে এটাই মূলত ডিএক্স, ঠিক আছে। সেমভাবে ডিওয়াই, সেমভাবে ডিজেড। এখন আমরা এটাই দেখার চেষ্টা করি কিভাবে সমাধান করা হয়। তো শুরুতে আমরা মেইন ডিটারমিনেন্ট বের করি, তাহলে ডি ইকুয়াল, তাহলে মানগুলো বসাই দেই চলক বাদে, তাহলে উপরে কি আছে 2, নিচে কি আছে 1 3, হ্যাঁ, তাহলে -1 2 -3, এখানে কত হচ্ছে 1 -2 -5, ঠিক আছে। এখন আমরা নির্ণায়ক বের করব। আমরা তো জানি নির্ণায়ক বের করা আমরা প্রথম ক্লাসেই শিখছি, এটা 4 নম্বর ক্লাস। তো কি করতে হবে, প্রথম রোয়ের সংখ্যাগুলো থেকে নির্ণায়ক বের করতে হবে। তাহলে প্রথমে কি আছে 2 আছে, হ্যাঁ, তো 2 যদি আমরা ধরি তাহলে 2 এর কলাম বাদ দিতে হবে, সারি বাদ দিতে হবে। তো কলাম বাদ এবং সারি বাদ দিলে কি থাকতেছে 2 -2 -3 -5 থাকতেছে, তাই তো। এখন আমরা আর গুণ করে দেবো, 2 × 5 -10 মাইনাস, আচ্ছা 3 × 2 6 হচ্ছে, তো এখানেও মাইনাস এখানেও মাইনাস প্লাস হচ্ছে, তো এই প্লাসের সঙ্গে এই মাইনাসে গুণ করলে মাইনাসই হয়, তাহলে কত হচ্ছে 6 হচ্ছে। আচ্ছা, এখন মাইনাস বসাবো, এখন আমরা 1 ধরবো, তো 1-এর সামনে মাইনাস আছে, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস হয়, ঠিক আছে। তাহলে এখন কলাম বাদ দেন, সারি বাদ দেন, তাহলে কি থাকতেছে 1 × -5, তাহলে -5 মাইনাস 3 × 2 6 হচ্ছে, তো এখানে মাইনাস আছে, এই মাইনাসটার সাথে এই মাইনাসের গুণ করলে প্লাস হচ্ছে, হচ্ছে কি না? হ্যাঁ হচ্ছে। তারপরে +1, ঠিক আছে। তো আমরা +1-এ যদি ধরি তাহলে কলাম বাদ দিতে হবে, সারি বাদ দিতে হবে, তাহলে কি থাকতেছে 1 2 3 -3, আর আর গুণ করে দেন 1 × 3 তাহলে -3, কারণ 3-র সামনে মাইনাস আছে, -3 × 2 কত হচ্ছে 6 হচ্ছে। হ্যাঁ, এখন দেখেন কত হয় এখানে, তাহলে 2 মাইনাস কত হচ্ছে 16, তারপর প্লাস কত হচ্ছে এখানে +6 -5, তাহলে 1 1ই হচ্ছে, ঠিক আছে, লিখলাম না আর বেশি কিছু, তাহলে 1, তাহলে -9 হচ্ছে। হ্যাঁ, তাহলে এখন আমরা দেখব কি যে আচ্ছা গুণ করে দেন কত হচ্ছে তাহলে যে 3 2 6, আচ্ছা 2 × 16 কত হচ্ছে তাহলে 32, ঠিক আছে, plus 1 plus sorry minus 1 into -9, তাহলে -9 কত হচ্ছে তাহলে, তাহলে -41 প্লাস 1, তাহলে কত হচ্ছে 40, ঠিক আছে। তাহলে প্রধান ডিটারমিনেন্ট বা প্রথম মানে প্রধান যে নির্ণায়কটা তার মান হচ্ছে কত 40, ঠিক আছে। এখন আমরা dx dy dz বের করব, তারপরে আমরা x এর মান y এর মান এবং z এর মান বের করতে পারবো। তাহলে কত পেলাম আমরা 40, ঠিক আছে। সেম ভাবেই আমরা সেম নির্ণায়কের ফর্মুলা ব্যবহার করেই আমরা dx dy dz বের করব, ঠিক আছে। তো চলেন দেখা যাক। তো এটাকে আমি এখানে সাইডে লিখে রাখলাম, ঠিক আছে, যে কত 40, বা এভাবে না লিখে রাখাটাই উচিত। তো আমরা এখানে ডাইরেক্ট লিখে দিলাম যে 40, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা dx বের করব, dx বের করব। আচ্ছা, dx বের করার ক্ষেত্রে কি করতে হবে, x এর জায়গায় সমীকরণের ডান দিকের যে মানগুলো আছে, ঠিক আছে, এই মানগুলো বসায় দিতে হবে, ঠিক আছে। মানে x এর পরিবর্তে বা x এর সঙ্গে যা আছে সেটার পরিবর্তে এই যে মানটা আছে এখানে স্থানান্তর করতে হবে, ঠিক আছে। তাহলে বসান এখানে, তাহলে 0 -1 1, ঠিক আছে। তারপরে কথা হচ্ছে 10 2 -2, ঠিক আছে। এখানে কত হচ্ছে তাহলে 2 -3, কত হচ্ছে তাহলে -5। এখন নির্ণায়ক বের করেন, 0 নির্ণায়ক 0ই হয়, ওটা বের করলাম না, ঠিক আছে। তারপরে কি মাইনাস, তো এখানে মাইনাস আছে, মাইনাস ইন্টু মাইনাস তাহলে +1, ঠিক আছে। এখন আমরা নির্ণায়ক বের করবো, কলাম বাদ দেন, সারি বাদ দেন, তাহলে কলাম বাদ এবং সারি বাদ, তাহলে কি থাকতেছে 10 -2 2 -5, তাহলে গুণ করে দেন 10 × 5 -15, ঠিক আছে। তো -2 × 2 4 হচ্ছে, এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাস প্লাস 4, ঠিক আছে। তারপরে +1, তাহলে কলাম বাদ দেন, সারি বাদ দেন, তাহলে কত হচ্ছে 10 × 3, তাহলে -13, মাইনাস কারণ 3 সামনে মাইনাস আছে, -4। আচ্ছা, কত হচ্ছে তাহলে -46, ঠিক আছে। তারপর +1, কত হচ্ছে তাহলে 34, আচ্ছা -46 -34, তাহলে কত হচ্ছে এখানে -80 হচ্ছে, -80 হচ্ছে। এভাবে আমরা ডিওয়াই এর মান বের করব। তাহলে ডিওয়াই এর মান, আমরা ডিওয়াই এর মান বের করবো কিভাবে, যে এখন কি করতে হবে, ওয়াই যেখানে আছে সেই ওয়াই এর জায়গায় এই যে মানগুলো আছে এক এক করে সেখানে বসাই দিতে হবে। সেম ভাবে এক্সটা যদি বুঝে থাকেন ওয়াই জেড সব বুঝতে পারবেন। তাহলে 2 1 3, ঠিক আছে, তাহলে 0, হ্যাঁ 10, এখানে কত আছে 2, ঠিক আছে। মানে এখানে যত যা আছে ওয়াই এর সঙ্গে যা কিছু আছে, হোক সেটা মান কিংবা হোক সেটা সংখ্যা কিংবা সাইন, সব কিছু পরিবর্তন হয়ে যাবে, শুধু এইদিকে যে মানটা আছে সেখানে এটা বসাই দিতে হবে। আচ্ছা, তারপরে কি আছে 1 -2 এবং কি আছে -5। এখন নির্ণায়ক বের করেন, নির্ণায়ক বের করেন 2, 2 এর কলাম বাদ দেন, সারি বাদ দেন, কত হচ্ছে তাহলে 10 ইন্টু 5, তাহলে -15 মাইনাস 2 ইন্টু 2 4, এখানে মাইনাস আছে এই জন্য 4। আচ্ছা তাহলে 0 0 তো শূন্য হচ্ছে, সরি মাইনাস হবে, এখানে মাইনাস হবে। তারপরে কি +1, তাহলে কলাম বাদ দেন সারি বাদ দেন, তাহলে কত হচ্ছে 2 ইন্টু 2, ঠিক আছে 2 ইন্টু 1 তাহলে হচ্ছে কত 2, 3 ইন্টু 10 কত হচ্ছে তাহলে 30। মার্কারের সমস্যা, আচ্ছা দেখেন জাস্ট কষ্ট করে আজকে আর কি, কালকে ব্যবস্থা করা যাবে। তাহলে কত হচ্ছে এখানে 2 মাইনাস 46, ঠিক আছে, minus 0 plus minus 28, sorry minus 28, তাহলে কত হচ্ছে এখানে 2 ইন্টু 46 কত হচ্ছে তাহলে 45 দুগুণ 90 92, তাহলে মাইনাস 92, ঠিক আছে, মাইনাস 28 কত হচ্ছে তাহলে মাইনাস 120, ঠিক আছে। তাহলে আমরা ডিওয়াই এর মানও পাইলাম, ঠিক আছে। আমাদেরকে ডিজেড এর মান বের করতে হবে। আচ্ছা এখন আমরা ডিজেড এর মান বের করব, ডিজেড সেম ভাবে, ঠিক আছে। তাহলে 2 মাইনাস 1, এখানে শুধু জেড এর যে জেড যেখানে আছে সেখানে শুধু এই মানটা স্থানান্তর করে দেবো, তাহলে মাইনাস 0, ঠিক আছে। তারপরে কত আছে এখানে 1 2 10, আচ্ছা এখানে কত আছে 3 মাইনাস 3, এখানে মাইনাস 5, জেডের জায়গায় 2 হবে, ঠিক আছে।
তো করেন, বের করেন, তাহলে হচ্ছে 2, বা ডাইরেক্ট একবারে বসাই দিতেছি মান, অত ইয়া না করি, তাহলে কত 4, ঠিক আছে, কলাম বাদ দেন সারি বাদ দেন, তাহলে কত হচ্ছে 4, মাইনাসে মাইনাসে প্লাস 13 প্লাস 1, ঠিক আছে, কলাম বাদ দেন সারি বাদ দেন, তাহলে কত হচ্ছে 2 মাইনাস 2 মাইনাস 13, ঠিক আছে, প্লাস 0। আচ্ছা কত হচ্ছে তাহলে এখানে, তাহলে 2 ইন্টু কত হচ্ছে 34 প্লাস 1 কত হচ্ছে তাহলে মাইনাস 28, ঠিক আছে, তাহলে 34 যখন কত হচ্ছে তাহলে 68 মাইনাস 28, ঠিক আছে, তাহলে এখানে কত হচ্ছে, তাহলে কত হয় এখানে যে 64 থেকে যদি আমরা 28 বিয়োগ করি তাহলে কত হয় যে 38, ঠিক আছে, 38 কি হয় আসলে, কি 38 হয়? হ্যাঁ 2 30, ঠিক আছে, তাহলে কত হচ্ছে এখানে 34, 4 দুগুণ 8, সরি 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 এখানে এখনই মিস্টেক হয়ে যাইতো। আচ্ছা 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 34 ঠিক আছে, আচ্ছা 34 দুগুণ 2 কত হয় তাহলে 60, 68 হয়, 68 মাইনাস আচ্ছা প্লাস সরি মাইনাস 28, তাহলে কত হয় 40 হয়, ঠিক আছে, পাইছি। হ্যাঁ তাহলে আমরা ডি এর মান পাইছি 40, ডিএক্স এর মান পাইছি মাইনাস 80, ডিওয়াই এর মান পাইছি মাইনাস 120 এবং ডিজেড এর মান পাইছি কত 40, ঠিক আছে। এখন আমরা ডিএক্স এর মান বের করব, ঠিক আছে, তাহলে x equal dx by d, dx এর মান কত পাইছিলাম, ডিএক্স এর মান কত পাইছিলাম 80 মাইনাস 80 কত, ডি এর মান কত 40, তাহলে মাইনাস 2, ঠিক আছে। তাহলে আমরা ওয়াই এর মান বের করবো, তাহলে ডি ওয়াই বাই ডি, আচ্ছা ডি ওয়াই এর মান কত পেয়েছিলাম, এটা সবচেয়ে ভালো হয় ডি এবং ডিএক্স ডিজেড এর মান বের করার পর সঙ্গে সঙ্গে যদি নিচে বের করতেন তাহলে বিষয়টা আরো গোছানো হতো। যাই হোক, তাহলে আমরা ডিওয়াই বাই ডি ডি এর মান কত পাচ্ছি? 120, 120 ভাগ 40, ঠিক আছে? এই শূন্য শূন্য কাটা, 3 4 12, তাহলে মাইনাস ইকুয়াল -3, ঠিক আছে? এবং জেড এর মান কত হচ্ছে তাহলে? তাহলে ডিজেড বাই ডি, ঠিক আছে? 40 বাই 40 হচ্ছে 1। আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম যে x equal -2, y equal -3, z equal 1, ঠিক আছে? হ্যাঁ, উত্তর মিলছে, দেখি, হ্যাঁ উত্তর মিলছে। তো এখানে একটা জিনিস, আচ্ছা এখানে কি মাইনাস ছিল? মাইনাস তো থাকার কথা না, এখানে কি মাইনাস ছিল? আচ্ছা, এই মানটার সামনে মাইনাস ছিল সম্ভবত। আচ্ছা সরি, মিস্টেক ফর মিস্টেক, খুবই দুঃখিত মিস্টেক করার জন্য। তাহলে এখানে মাইনাস হবে, তাহলে মাইনাস যদি হয় তাহলে এটা প্লাস হবে, এটাও প্লাস হবে, ঠিক আছে? প্লাস দিলেও কি না দিলেও কি, আর এখানে -1 হবে। হ্যাঁ, আচ্ছা -1 হবে। তো এইভাবে মূলত ক্রামারের সাহায্যে যে কোনো এই সমীকরণ লিনিয়ার ইকুয়েশন থেকে ক্রামার ব্যবহার করে বা নির্ণায়ক ব্যবহার করে আমরা সহজে মান বা সমাধান করতে পারবো, ঠিক আছে? তো আপনারা যদি বুঝে থাকেন যে কিভাবে নির্ণয় করা হয়, এখানে জাস্ট দুইটা বিষয় আছে, খুবই সহজ অঙ্ক, আপনাকে জাস্ট বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে আপনি যদি নির্ণয় পারেন এই অঙ্ক আপনার জন্য সহজ, আপনি যদি নির্ণয় না পারেন বা না বুঝেন তাহলে অঙ্ক করতে আপনার বেশ ঝামেলায় পড়তে হবে, ঠিক আছে? আমি কিছুই করি নাই, শুরুতে কি করছি, জাস্ট ডিটারমাইন বের করছি যে এখানে যে চলক আছে, চলক ব্যতীত যে মানগুলো আছে তার আমরা প্রথমে নির্ণয় বের করছি, ঠিক আছে? -14, ঠিক আছে? তারপরে আমরা ডিএক্স এর বের করছি, ডিএক্স এর কিভাবে বের করছি, এক্স এর জায়গায় এই মানগুলো বসাই দিছি। তারপরে আমরা ডিওয়াই এর মান বের করছি, তাহলে ওয়াই এর জায়গায় এটা পুরোপুরি বসাই দিছি, এখানে মাইনাস থাকুক আর কি থাকে থাকুক, এই শূন্যটা এখানে বসাই দিছি, 10টা এখানে বসাই দিছি, 2টা এখানে বসাই দিছি, ঠিক আছে? জেড এর ক্ষেত্রেও সেম কাজ, শুধু কি করছি নির্ণায়ক বের করছি সবগুলোর। নির্ণায়ক বের করার পরে সূত্রতে বসে ফেলাই দিছি যে x equal dx by d, y equal dy by d, z equal dz by d, এইভাবে আমরা সহজেই বের করতে পারছি। তো আমি এই অধ্যায়ে টোটাল তিনটা নিয়মের অঙ্ক করাইছি। হ্যাঁ, তো অঙ্ক বেশিরভাগ এই ক্রামারের নিয়ম থেকেই অঙ্ক আসে। বিগত পরীক্ষায় দেখা গেছে যে ক্রামারের নিয়ম থেকেই বেশি প্রশ্নে ম্যাথ করতে দেয়। তো এই অঙ্ক করার সময় অবশ্যই আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ প্লাস মাইনাস একটু কম বেশি হলে দেখবেন যে অঙ্ক ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত নিয়ে ক্লাস করাবো, যদি আপনারা চান অবশ্যই জানাবেন, যদি প্রয়োজন হয় অবশ্যই সেক্ষেত্রে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।